ভাই অ্যাড দিবেন ওভেনের, আলু নিয়ে কি করতেছেন ভাই?
ভাই এই আলু সিদ্ধ করে দেখাবো আজকে, ওভেনে আলু সিদ্ধ করব অবশ্যই ভাইয়া।
কি ওভেনে আলু সিদ্ধ করবেন? আপনি সুস্থ আছেন তো ভাই? সত্যি হবে?
দেখেন আপনি আজকে প্র্যাকটিক্যাল বাস্তবে দেখাই দিব, বাস্তবে দেখাবো ইনশাল্লাহ।
বাস্তবে দেখাবো। আচ্ছা, দর্শকদের বলবো নিতে, কিন্তু যদি সিদ্ধ হয় ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সিদ্ধ হবে মাত্র পাঁচ মিনিটে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট, পাঁচ মিনিটে আলু সিদ্ধ হয়ে যাবে,
আলু সিদ্ধ করে পাঁচ মিনিটে, হ্যাঁ এক হ্যাঁ আলু সিদ্ধ হবে, আবার আলুটা হবে ঝুরঝুরা আলু হবে। হ্যাঁ ঝুরঝুরা আলু হবে।
ঝুরঝুরে আলু হবে। ওকে, তাহলে আমরা বসাই দিই ভাই, প্রথমে কথা কাজ শুরু করে দিই আমরা।
আজকে আলু সিদ্ধ করবো ভাইয়া, দেখেন ভাই আলু সিদ্ধ করবো, আবার তিরিশ সেকেন্ড পানি গরম করেও খাওয়াবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ, ও পানি গরম করে, মানে চা, যেটা চা কফি তৈরি করার পানিও গরম করবেন,
এই যে এই যে দেখেন, হ্যাঁ আমি পাঁচ মিনিট দেবো, তিরিশ সেকেন্ডের ভিতর চার পানিটা বের করবো, আর আমি পাঁচ মিনিটে আপনার আলুটা সেদ্ধ করে দেখাই দেবো, ঠিক আছে?
আলুটা সেদ্ধ করে দেখাবো।
হ্যাঁ আর তিরিশ মিনিটে যে চাটা হবে না, গরম হবে, আপনি একদম গরম গরম ছাড়বেন।
ওকে, হুম, এই যে দেখেন আমরা কিন্তু আলু এবং পানি দুইটা কিন্তু একসাথে দিয়ে দিছি দেখেন।
হ্যাঁ
তো এটা এছাড়া আর কি কি করা যাবে?
এটা
তো ভাই এই ওভেনটা দিয়ে কি কি হবে ভাই?
ভাই এটা দিয়ে আপনি খাবার আলাদা সব খাবার গরম করতে পারবেন, তিরিশ সেকেন্ড খাবার গরম করতে পারবেন।
গরম হবে,
আবার যদি চা কফি খান, আপনি তিরিশ সেকেন্ড পানি গরম করে চা কফি বানাতে পারবেন, খেতে পারবেন।
আবার আলু ডিম চাইলেও সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ আপনার একদম একদম ঠান্ডা ভাত রাখছেন বাসায়, ঠান্ডা ভাতটা আপনাদের এক মিনিট গরম করে ধোয়া উঠবে ভাত থেকে।
ও মানে শীত চলে আসছে কিন্তু, আবার কিন্তু সামনে রমজান মাস, ঠিক আছে?
হ্যাঁ শীত চলে আসছে।
দ্রুত খাবার গরম করতে হবে, খেতে হবে সবার জন্য।
হ্যাঁ জি জি ভাই, আমি যখন আলুটা দিচ্ছি আমি টাইমটা দিই আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাইমটা দিয়ে আমরা শুরু করি, বাকি কথা পরে বলি।
আমি এই যে হ্যাঁ শুরু করি, এক
হ্যাঁ ওকে, তো পাঁচ মিনিট আমরা কিন্তু সেট আপ করে দিচ্ছি, ঠিক আছে?
এই যে আমরা পাঁচ মিনিট সেট আপ করে দিছি। আমি তিরিশ সেকেন্ড গেলে এখান থেকে পাঁচ সেকেন্ড পাঁচ মিনিট পঞ্চাশ সেকেন্ড, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আমি এখান থেকে তিরিশ সেকেন্ড গেলে আমি পানিটা বের করবো, বের করে আমি চাটা হয়েছে কিনা আমি দেখাবো।
পানিটা বের করে চা করে দেখাবো।
এটা প্র্যাকটিক্যালে এটা হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল।
আচ্ছা, কি ওভেন ভাই এটা?
এটা সম্পূর্ণ ভাই আগে ব্র্যান্ড বলি, শার্পের শার্প পাবেন।
মাইক্রোওয়েভ ওভেন শার্প।
একটা ওভেন বিশ বছর ইউজ করবেন, বিশ বছর ইউজ করবেন, নষ্ট হবে না এটা, না নষ্ট হবে না,
ও বিশ বছর ইউজ করা যাবে, নষ্ট হবে না। ওকে, এটা তো micro oven plus grill oven, ঠিক আছে?
ঠিক আছে ভাই? হ্যাঁ ভাই তিরিশ সেকেন্ড চলে গেছে, আমি পানিটা বের করি।
হ্যাঁ, পানিটা বের করে একটু দর্শকদের দেখাই।
আচ্ছা
দেখেন যে আমরা একটা চা করে তারপর দেখাবো। দেখেন দর্শক, পানিটা কিন্তু ধোয়া উঠে গেছে একদম।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পানিটা যদি আপনার ভাই পানিটা যদি গরম না হতো না, এই কালার পানির কালার কিন্তু ছাড়তো না, পানি কালার লিকার ছাড়তো না, লিকার ছাড়ে না, ঠিক আছে?
দেখেন, মানে পানি গরম না হলে কিন্তু লিকারের কালার ছাড়ে না, এটা আমরা সবাই জানি। সুন্দর কিন্তু আপনারা এই ওভেন দিয়ে চা কফি।
এটা সবাই জানে। আচ্ছা জাস্ট আমি পানির চাটা করতেছি, আমি এখান থেকে আলুটা সেদ্ধ করে আমি টাইমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে,
স্টার্ট করে দিই, সরি
এই যে পাঁচ মিনিট হয়ে গেছে। হুম,
হ্যাঁ পাঁচ মিনিটে
পাঁচ মিনিটে আমরা আলু সিদ্ধ করে দেখাবো।
আলুটা সেদ্ধ করে দেখাবো, ঠিক আছে?
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই কোনো?
অবশ্যই ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর আপনি এদিকে আসেন ভাইয়া, আপনার যদি খাবার গরম, এটা থ্রি প্লাক হবে, এটা আপনি মাইক্রো ওভেনে আপনি নয়শো ইউজ করতে পারবেন, গ্রিলে আপনি এক হাজার ওয়াট করতে পারবেন।
হুম হুম, নয়শো ওয়াট, এক হাজার ওয়াট।
আর এটা হবে পনেরো কেজি ছয়শো গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, পনেরো কেজি ছয়শো গ্রাম, ছয়টা অটো মেনু দেওয়া আছে,
এটা ছয়টা অটো মেনু আছে, ঠিক আছে? টাইমার আছে, লক আছে। এটা হবে ক্যাপাসিটি পঁচিশ লিটার, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। আমরা যদি বলি দেখাই, হুম, আর seventy five M T S, ঠিক আছে?
এটার মডেলটা হবে, আমি বলে দিচ্ছি, মডেল হবে আর পঁচাত্তর MTS MTS. হ্যাঁ এটা হবে, এই দেখেন micro oven plus with grill, grill করতে পারবেন, ঠিক আছে?
হুম, গ্রিলের কাজও করতে পারবেন। কি কি থাকবে ওভেনটার সাথে ভাইয়া?
এটা যদি আলাদা সব খাবার গরম থাকবে। আর এটা থাকবে আপনার একটা একটা প্লেট পাবেন, ষোলো ইঞ্চির একটা প্লেট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার রয়েছে একটা গ্রিল স্ট্যান্ড পাবেন।
গ্রিল স্ট্যান্ড, যেটার উপরে দিয়ে মুরগিটা গ্রিল করবেন, ঠিক আছে?
হ্যাঁ মুরগিটা গ্রিল করবেন, এই স্ট্যান্ড পাবেন যে মাছ, মুরগি, সবই আপনি এটা গ্রিল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা থাকবে গ্রিল স্ট্যান্ড থাকবে।
এখন যদি আমরা চাই ওভেনটাকে কিন্তু ভাইয়া এক দুই মিনিট করে মাঝখানে যদি প্রয়োজন হয় আমরা তো বাড়াতে পারবো নাকি?
হ্যাঁ, বাড়াতে পারবেন আপনি যখন ইউজ করবেন, ঠিক আছে?
হুম
এই যখন আপনি মাইক্রোওভেনে যাবেন, জাস্ট আপনার এখানে দশ সেকেন্ড, তারপর রয়েছে আপনার এক মিনিট, দশ মিনিট, এভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম এক মিনিট, দশ মিনিট এভাবে কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে। তো ভাই আমরা যদি এটা ইউজ করি সারা মাসে বিল কিরকম আসবে?
ভাই একশো থেকে একশো পঞ্চাশ টাকা আসতে পারে হাইয়েস্ট।
ডেলি পাঁচ ঘন্টা চালালে?
হ্যাঁ, আর এইটা পাঁচ ঘন্টা আপনি কি চালান ভাই? এটা আপনি তিরিশ সেকেন্ডে খাবার গরম করে দিবে।
আচ্ছা আচ্ছা।
আপনি হয় হাইয়েস্ট যদি করেন দুই মিনিট ইউজ করবেন, আর যদি আপনি একটা গ্রিল করেন সেক্ষেত্রে আপনার পঁচিশ মিনিট লাগবে, বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে।
একে ডিপ ফ্রোস্ট, হুম আচ্ছা আচ্ছা, ডিপ ফ্রোস্ট ফাংশনও আছে,
এক হ্যাঁ, ডিপ ফাংশন আছে, এদিকে আসেন আমি দেখা দিচ্ছি।
যেটা কিনা আপনারা দেখেন মানে ফ্রিজ থেকে বরফ যদি মাংসটা বের করে যদি এটা ভিতরে দিয়ে দেন এক মিনিটও লাগবে না।
আপনি যে একদম বরফটা বের করবেন ফ্রিজ থেকে, হ্যাঁ এক মিনিটও লাগবে না। আপনি জাস্ট কি আপনার একটা টাইম দিয়ে দিবেন, ওইখানে পাঁচ মিনিট লাগে দুই মিনিট লাগে, ওয়েট বুঝে আপনার ওইটা আপনার টাইম দিয়ে দিবেন, হ্যাঁ দুই তিন মিনিটের ভিতরে আপনার বরফটা গলে যাবে, ঠিক আছে
হুম পাঁচ হয়ে যাবে। আরে চমৎকার একটি, এটা কি কি সাইজের আছে ভাইয়া?
ভাইয়া? এটা হবে একটা সাইজ আছে বিশ লিটার।
একটা আছে বিশ লিটার।
হ্যাঁ, এটা শুধু হবে এই যে এটা, এটা শুধু মাইক্রো ওভেন।
আচ্ছা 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 আচ্ছা, মাইক্রো ওভেন
যারা শুধু সোলো ওভেন চান, যারা শুধু ওভেন খাবার গরম করবেন, গ্রিলের দরকার নাই।
গরম করবেন যে অনেক জায়গায় দেখা যায় বেকারি আছে, রেস্টুরেন্ট আছে, খাবার গরম করতে হয়, ঠিক আছে, খাবারটা পিজাটা বা এটা গরম করতে হয় শুধুমাত্র গরমের জন্য
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ভাই, এইটা কিন্তু এই যে এইটা আছে না ভাইয়া, এইটা কিন্তু হোটেল রেস্টুরেন্টে ইউজ করে, বাসা বাড়ি যাদের ছোট ফ্যামিলি তারা ইউজ করে, ঠিক আছে?
তারা ইউজ করে।
যারা একটু বড় ফ্যামিলি, যারা সামনে রমজান মাস আসতেছে, আপনার খাবার গরম করতে হবে, সেহরিতে উঠতে হবে, সেক্ষেত্রে আপনি এটা তিরিশ সেকেন্ডে এক মিনিট, যাদের হাতে সময় নাই, আপনি দ্রুত আপনার গ্যাসের চুলা ধরাবেন, ওই করতে করতে চার পাঁচ মিনিট লাগে।
হুম
আর এটা জাস্ট আপনি রান্না করা রান্না করাটা আছে, আপনি জাস্ট তিরিশ সেকেন্ডের ভিতরে খাবার গরম করতে পারবেন।
চার পাঁচ মিনিট
এটা তিরিশ সেকেন্ডের ভিতরে খাবারটা গরম করতে পারবেন।
তিরিশ সেকেন্ডের ভিতরে খাবার গরম করে খেতে পারবেন।
হ্যাঁ
আর যে গরমটা হবে এটা ফু দিয়ে খেতে হবে, এতটাই গরম হবে, ঠিক আছে, ঠান্ডা করে তারপর খেতে হবে।
হ্যাঁ, এত গরম হবে। আমি এই যে এই আলুটা সিদ্ধ করবো, দেখেন আপনি আলুটা ঝুরঝুরে হবে।
আলুটা কিন্তু একটা সেন্ট এসে পড়ছে ভাইয়া, আলুটা কিন্তু সেন্ট আছে।
হ্যাঁ, আলুর সেন্টটা এসে পড়ছে,
আলুটা কি অবস্থা আছে আমরা দেখতে পারবো না মাঝখানে?
অবশ্যই দেখতে পারবেন।
ওকে, এই যে দেখেন আলু কিন্তু সেন্ট এসে পড়ছে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন এই যে আমরা আর বিশ সেকেন্ড বাকি আছে, বিশ সেকেন্ড পরে একটা আওয়াজ দিবে, টুট টুট করে তিনটা আওয়াজ দিবে।
তো ভাই আর কতক্ষণ বাকি আছে আমরা একটু দেখি, দেখেন। আচ্ছা আচ্ছা, হুম
আমি আওয়াজ দেওয়ার পরে আমরা খুলবো যে আলুটা আমরা আসলে কি সিদ্ধ হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, হয়েছে কিনা।
হ্যাঁ, আজকে প্র্যাকটিক্যাল দেখবো, ঠিক আছে?
রং চাটা কিন্তু খুবই সুন্দর একটি কালার আসছে দর্শক বন্ধুরা, দেখেন এই ওভেনে আপনারা কিন্তু চা কফি করে কিন্তু খেতে পারবেন।
দেখেন কত সুন্দর কালার হয়েছে, দেখছেন কালার চলে আসছে। আচ্ছা, ওই টেবিলটা দাও, টেবিলটা দাও, টেবিলটা দাও আর প্লেটটা দাও।
আচ্ছা টেবিলটা দেন, আমরা একটু আলুটা দেখাবো। এই যে দেখেন শব্দ হবে,
হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে এই যে
এই যে শব্দ হচ্ছে। এখন এটা খুলতে হবে, ঠিক আছে, এটা পারমিশন দিছে খোলার জন্য।
জাস্ট জাস্ট হুম, এটা খুলে আমরা দেখবো।
এখন আমরা আলুটা আপনাদেরকে দেখাবো পুশ করলে।
এই যে আপনি এখানে এটা পুশ করবেন, এটা চাইলে আপনি ক্যাবিনেট ভাবে ইউজ করতে পারবেন।
ওরে দেখেন কত সুন্দর হয়েছে আলুটা, ওরে অসাধারণ আলু সেন্টটাও কিন্তু অনেক সুন্দর বেরিয়েছে ভাই, দেখেন।
এই যে দেখেন আলুটা, এই যে আলুটা অনেক সুন্দর। মানে একটা আছে না ভাই, আগে আমরা ছোটকালে পোড়া আলু খাইতাম, এই পোড়া আলুটা, ঠিক আছে?
হ্যাঁ চুলায় দিয়ে পোড়া আলু খেতাম, সেই পোড়া আলুটাই এই যে দেখেন একদম হয়ে গেছে, একদম কত সুন্দর হয়েছে আলুটা।
এই চামচটা দিয়ে দেখেন, এই যে দেখেন আলুটা দেখছেন, এই দেখেন এই যে আলুটা দেখছেন একদম ভর্তা হয়ে গেছে। এই যে এই যে দেখেন ধোয়া উঠতেছে ভাই।
গরম যেহেতু বাইরে ধরতে পারতেছে না।
হ্যাঁ, এই দেখেন অবস্থা দেখেন কত সুন্দর বা এই সবার ভাই একটা ভাই একটা জিনিসটা দেখছেন আপনি কত সুন্দর।
ওরে অসাধারণ, এত সুন্দর হয় আলু ভাই। হুম অনেক সুন্দর হয়েছে।
মানে কি সুন্দর, মানে পোড়া পোড়া সিস্টেমটা হলো,
মানে পোড়া আলুও কিন্তু আপনারা করে চাইলে ভর্তা টর্তা কিন্তু করতে পারবেন, এই ওভেন দিয়েই সম্ভব, ঠিক আছে?
দেখছেন চাইলে, ঠিক আছে, সব কিছু। আর এইটা যে প্লেটের একটা ই, ঠিক আছে, প্লেটটা দেন কত বড় প্লেট ভাই, পঁচিশ লিটার অথেন্টিক।
হুম আচ্ছা, অনেক বড়, এই যে দেখেন অনেক বড় প্লেট, অনেক বড়।
এই দেন কত বড় প্লেট, দেখছেন প্লেটটা দেখেন কত বড় প্লেট। এটা দিয়ে আপনি একটা আস্ত ডিশ বসে দিতে পারবেন, ঠিক আছে, খাবার গরম করার জন্য।
রাইট রাইট রাইট। মানে বড় একটা আপনারা চাইলে রাইস ডিশ, রাইস ডিশ যেটা আছে সেটা কিন্তু এক মোমের মতো নরম হয়ে গেছে, দেখেন অসাধারণ হয়েছে ভাই।
ভাই দেন আলুটা একদম মোমের মতো একদম নরম হয়ে গেছে, দেখছেন, একদম একদম নরম হয়ে গেছে ভাই। এটা এই আলুটা যদি ভর্তা যায় খায় আজীবন ভুলবে না যে ভাই ওভেনে যে আলু সিদ্ধ করে খাইছেন, অনেক স্বাদ হবে, অনেক স্বাদ হবে, বোঝা যাচ্ছে
হুম অনেক স্বাদ হবে, অনেক স্বাদ হবে। তো ধন্যবাদ ভাইয়া চমৎকার এই একটা কালেকশন দেখানোর জন্য। এটা প্রাইস কত থাকবে?
ভাই। আমাদের এটা রেগুলার প্রাইস বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নশো টাকা। আচ্ছা
আজকে শেফ অনলাইন পক্ষ থেকে, শেফ অনলাইন থেকে সবসময় রিজনেবল দিই। যারা দেশ বিদেশের ভাইরা আছেন, একটা বাসায় একটা ওভেন দিবেন যে ভাই ওভেন বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ফিনিশিং ভালো না, এটা ফিনিশিং দেখেন, এটা কালার মানে লুকিংটা কি একশো একশো লুকিং ভাইয়া।
হুম হুম ভাই, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, শার্প ব্র্যান্ডের, এটা সম্বন্ধে বাড়িয়ে বলার কিছুই নাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার বলার কিছু নাই ভাই, যারা ইউজ করেন তারা জানে এটা কি জিনিস, ঠিক আছে। এই একটা ওভেন বিশ বছর ইউজ করবেন
মানে সে ছোটবেলা থেকেই ব্র্যান্ডের নাম শুনতেছি।
ভাই। টাকা দিয়ে তো অনেক জিনিস অনেকে কিনে, আমি মনে করি এই জিনিসটা কিনলে আপনার একটা সম্পদের মতো থাকবে, এই জিনিসটা কিনবে সম্পদের মতো থাকবে।
রাইট।
এই আর পঁচাত্তর মডেলটা, এইটা আপনি পঁচিশ লিটার সাইজ হবে, রেগুলার প্রায় বিশ হাজার নশো টাকা।
হুম
শেফ অনলাইনের পক্ষ থেকে আজকে থাকে মাত্র আঠারো হাজার তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা, হ্যাঁ একবারে।
মাত্র আঠারো হাজার তিনশো টাকা। একবার চোখ বন্ধ করে বিশ বছর ইউজ করতে পারবে, আরো বেশি যাবে, কমপক্ষে বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি মুরগি গ্রিল, মাছ গ্রিল, আপনি ফিশ গ্রিল যা আছে সবকিছু করতে পারবেন, সব কিছু, হ্যাঁ সব কিছু।
হুম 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 সব ধরনের গ্রিল জাতীয় সব কাজ করতে পারবেন।
আর তিরিশ সেকেন্ডে খাবার গরম করতে পারবেন।
ওকে, তিরিশ সেকেন্ডে খাবার গরম, মাইক্রো ওভেন।
এইটা হচ্ছে মাইক্রো ওভেন। আবার অনেকে দেখবেন ধোকায় পড়বেন না যে একটা ভিতর কনভেনশন সবকিছু করতে পারবেন, অনেক সময় কিন্তু ইলেকট্রিক ওভেন মানুষে বোঝায়, ঠিক আছে, এটা কিন্তু ইলেকট্রিক না, এটা মাইক্রো ওভেন।
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভুল বুঝায়। মাইক্রো উইথ গ্রিল, এটা কিন্তু লেখাই আছে, microwave oven with grill.
হ্যাঁ মাইক্রো লেখাই আছে মাইক্রো ওভেন গ্রিল, এগুলো নিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
Okay
আর প্রবাসী যারা দেশের বাইরে যারা আছেন, একটা ওভেন কিনবেন ভাই, আপনার অনেক কষ্টের টাকা, আপনার টাকাটা যেন কাজে লাগে সেইভাবে এই যদি এই ওভেনটা কিনেন, আল্লাহর মতো বিশ বছর হাত দিতে হবে না ওভেনে, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এইটা ইউজ করে বুঝতে পারবেন কি জিনিস।
ওকে, যারা দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন শেফা অনলাইন শপে, শপ নং হচ্ছে একশো চব্বিশ।
এই সরাসরি যারা আসতে চাইতেছেন তারা আমাদের দোকানে এসে চলে আসবেন, Shefa online shop, Dhaka new market, city Kamal, Biswas Bilas, ঠিক আছে, বিশ্বাস বিলাসের নিচতলায় একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ নম্বর শপ, ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে।
হুম হুম ওকে, একশো পঁয়ত্রিশ নম্বর শপ। আর আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে
এই নাম্বার দুইটাই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা অনলাইনে নেবে তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
যারা অনলাইনে আমাদের এই প্রোডাক্টে কোনো অ্যাডভান্স করতে হবে না ভাইয়া, কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে অনেক প্রতারক বের হয়েছে, অ্যাডভান্স টাকা নিয়ে মাল পাঠায় না।
আচ্ছা আচ্ছা, আমি বলি যেহেতু ভাইয়ারা অ্যাডভান্স নিচ্ছে না, আপনারা কনফার্ম হয়ে অর্ডারটি করবেন, অর্ডারটা যেন ক্যান্সেল না হয়, ঠিক আছে?
আপনি কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও কোনো অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ জি, কোনো
আর যারা সরাসরি আসবেন, চিনতে যদি অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়াদের ফোন দিবেন, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না, অনেক বড় মার্কেট।
ফোন দিলে আসবে। হ্যাঁ জি
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি
এইভাবে দেখে শুনে কিন্তু আপনাদের সংসারে আরো যে ইলেকট্রিক গ্যাজেট এবং কুকিং I cook করার জন্য যে বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু আপনারা একই দোকানে বসে থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ।